পুরি সমুদ্র সৈকতে দেখতে পাচ্ছেন অসাধারণভাবে নৌকাটা এসছে ডাঙার দিকে। এই নৌকোগুলোতে কি রয়েছে চলো আপনাদেরকে পুরোটা ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন নৌকাটা কতটা স্পিডে আড়াতে নিয়ে এলো। কাকুরা কত কষ্ট করে নৌকাটাকে আড়াতে নিয়ে এলো, কাঁধেতে করে নিয়ে যাচ্ছে এখন। চলো, নৌকাতে অনেক মাছও রয়েছে, জালের ভিতরে এখানে মাছ রয়েছে, এইখানেতেও মাছ রয়েছে। জালেতে অসাধারণভাবে মাছ লেগেছে, এই পাশেতে সব মাছ রয়েছে, আরও মাছ এখনো জালেতে রয়েছে। চলো দেখুন, এইখানেতে অনেক নৌকা রয়েছে, প্রায় বলে বোঝাতে পারছি না, যে সাইডেই তাকাচ্ছি সব নৌকা রয়েছে, চারদিকেতেই নৌকা রয়েছে পুরো।